আগামীকাল থেকে রাজ্যে শুরু হচ্ছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী বা SIR এর কাজ। বাড়ি বাড়ি ঘুরে ভোটার তালিকা যাচাই করবেন বিএলওরা। নিরাপত্তা নিয়ে তারা কতটা আশ্বস্ত, একটি প্রতিবেদন।
মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন। চার তারিখ থেকেই বাড়ি বাড়িতে যাবেন বিএলওরা। যাদের ওপর এই গুরু দায়িত্ব, সেই বিএলওরা কতটা প্রস্তুত? আদৌ কি তারা তাদের নিরাপত্তার জন্য আশঙ্কিত? কি বলছেন?
আশ্বস্ত হলাম যেহেতু কাজের যেভাবে বিহারে হয়েছে, পশ্চিমবঙ্গে তা সিম্পলিফাইড হয়ে গেছে। যে কোনো কাজ ক্রমাগত করতে করতে সেটা সিম্পলিফাইড ফর্মে হয়ে এখানে অনেকটা সিম্পলিফাইড হয়েছে। সেক্ষেত্রে কাজ করার সুবিধা, সুযোগ সুবিধাগুলো আছে। কিন্তু অসুবিধা হচ্ছে, প্রথম হচ্ছে আশঙ্কা, মানে ইনসিকিউরিটি। ইনসিকিউরিটিটা খুব বেশি। কারণ কি, প্রতিটা এক্ষেত্রে কি আছে, কারোর হাতে ফর্ম দেওয়া যাবে না, এনুমারেশন ফর্ম কারোর হাতে দেওয়া যাবে না, ব্যক্তিকে ব্যক্তির হাতেই দিতে হবে। এবং সেক্ষেত্রে বিএলের ইন্টারাপশান থাকবে। একই সঙ্গে বর্ডার লাইন, সীমান্তবর্তী এলাকা এবং যেগুলোকে সেন্সিটিভ জোন বলে, বুথের ক্ষেত্রে বলুন, ভোটের ক্ষেত্রে বলুন, সেই জায়গার যে পার্টগুলো পড়ছে সেগুলো কিন্তু সত্যি অসুবিধারও সৃষ্টি করবে, মানে বিপদের। আর সেকেন্ড হচ্ছে কাজের প্রবলেম। কাজের প্রচুর প্রবলেম হচ্ছে যাদের অ্যাডিশনাল জব দিয়েছে, মানে স্কুল বা অফিস করে in addition to the job করেছে, তাদের ক্ষেত্রে এটা সত্যিই খুব কষ্টদায়ক। কারণ কি, ছ থেকে চার থেকে ছ ঘন্টা আমি মিনিমাম ধরছি, বা সাত আট ঘন্টা ধরুন অফিস এবং যাতায়াত নিয়ে লাগবে। এরপর সে কখন কাজটা করবে, যদি না কাজটা তার বাড়ির বা স্কুলের কেন্দ্রে, স্কুল বা অফিসের কেন্দ্রে না হয়। নিরাপত্তা বিএলওকে দিতেই হবে, কারণ বিএলও রাষ্ট্রের কাজ ও খোলা মনে খোলা হাতে করবে, কিন্তু নিরাপত্তা আপনাকে দিতেই হবে। এবং তার এই বিএলও যদি কোনো অসুবিধায় পড়ে, তার জন্য হেল্প ডেস্ক খোলা হয়েছে। তার কারণ কি, কোনো রকম অসুবিধায় পড়লে সে যেন হেল্প ডেস্কে জানাতে পারে যে তার কী কী অসুবিধা হচ্ছে।
যদিও নির্বাচন কমিশন সকলকে আশ্বস্ত করছে যে মঙ্গলবার থেকে যখন বিএলওরা বাড়ি বাড়িতে SIR এর ফর্মের কাজ করতে যাবেন, তখন তাদের জন্য পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা থাকবে। যদিও এই আশঙ্কা এবং আশার দোলাচলেই ভুগছেন বিএলওরা। ক্যামেরায় সৌরভ ও পার্থর সঙ্গে জয়মাল্য দেশমুখ, দূরদর্শন সংবাদ, কলকাতা।